গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। দেখতে দেখতে প্রায় 6 দিন হয়ে গেল মা আমাদের মধ্যে নেই। তো মার আজকে কাজ রয়েছে খাওয়া দাওয়ার, তো ছোটোখাটো আয়োজন রয়েছে বাড়িতে, তো সেগুলোই করা হচ্ছে।
আমার নেই। মাসি ভালো আছো? টমেটো চাটনি করছো?
না, টমেটো না, আম সত্ত্ব, খেজুর আর হচ্ছে তোমার আম।
হ্যাঁ। ও ও,
গাড়িতে করে সোফা নিয়ে ঘুরে বেড়াচ্ছে বিক্রি করার জন্য।
আর এগুলো মনে হয় তোমার অনেকে থাকে না। সকালে জন্য লুচি তো আলুর তরকারি হচ্ছে, আলুর তরকারিটা হয়ে গেছে। এই আলুর তরকারিটা হয়ে গেছে, আর লুচি হবে। আর এইদিকে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল বড়ি দিয়ে। চলো তাহলে সকালে খাবারটা করে নিই। আর এদিকে বাবা আটা মেখে রেখে দিয়েছে।
আমি আর নেবো না।
এখানে দেখো কিছু রান্না হয়েছে, যেমন মাছের মাথা দিয়ে একটা ডাল তৈরি হয়েছে আর চাটনিটা তৈরি করা হয়েছে। আর যেহেতু ট্যাংরা মাছ মা ভালো খায়, আমি সেটা উপরে এক ঘরে বানিয়ে দিয়েছি।
কম লোকের দেখবো আন্দাজ করা যায়, বেশি রাঁধতে রাঁধতে কম লোকের এখন আন্দাজ করা যায়।
কমটা এটা ঠিক কথা, এটা ঠিক কথা।
দেখো
এবার আমি যদি বেশি রান্না করতে যাই তখন কিন্তু আমি আন্দাজ পাবো না,
তুমি পাবা না, কিন্তু আমরা এখন কম লোকের রান্না আন্দাজই পাবো,
আন্দাজই পাবো না।
মনে হবে কম হবে না বেশি হবে?
বেশি হয় কম হয় না।
কম হয়।
পাবদা মাছ করছো এটা নাকি?
না, এই আলু দিতে করছিলাম মাসিমা,
তা তো তুমি বলো না এখন।
দেখো কটা আলু কেটে দাও, মশলা নামাই দিয়ে দাও, কাটিয়ে আলু দাও।
রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। পাঁপড় ভাজা, উচ্ছে ভাজা, আলুর চিপস ভাজছে এখনও, পাবদা মাছ, মাছের মাথার ডাল, শাক, চাটনি, কাতলা মাছ। দাদুর কোলে।
কোঠাল।
ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।